চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নাট্যাভিনেত্রী অনামিকা জুথি ও আরও এক যাত্রীর কাছ থেকে সাতশো তেত্রিশ গ্রাম স্বর্ণ উদ্ধার করেছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই ও শুল্ক গোয়েন্দা বিভাগ, যার বাজার মূল্য প্রায় ঊনসত্তর লাখ টাকা। শনিবার সাত জানুয়ারি সকালে দুবাই চট্টগ্রাম ঢাকা ফেরত ফ্লাইট বিজি একশো আটচল্লিশ থেকে তাদের আটক করা হয়। আটককৃত অন্য যাত্রী চট্টগ্রামের রাউজানের মোহাম্মদ রায়হান ইকবাল। এ বিষয়ে জনসংযোগ কর্মকর্তা জানান, আটক দুই যাত্রী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি একশো আটচল্লিশ নং ফ্লাইটে দুবাই চট্টগ্রাম ঢাকা যোগে দুবাই হতে সকালে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এতে এক নং যাত্রী অনামিকা জুথি তার দুই হাতে চুড়িগুলো স্কচ টেপ দিয়ে আটকিয়ে এবং চেইনগুলো তার গলায় সুকৌশলে লুকিয়ে বহন করছিলেন। এছাড়া স্বর্ণালঙ্কারগুলো তারা তাদের হ্যান্ডব্যাগে বহন করছিলেন। এতে চুড়ি, চেইন ও হোয়াইট গোল্ডের চেইন সদৃশ্য নিখাদ স্বর্ণ চব্বিশ ক্যারেটের পাঁচশো তেতাল্লিশ গ্রাম এবং বাইশ ক্যারেটের একশো নব্বই গ্রাম স্বর্ণালঙ্কার সহ মোট সাতশো তেত্রিশ গ্রাম স্বর্ণ পাওয়া যায়। অভিযানের নেতৃত্বে থাকা কাস্টম হাউস কর্মকর্তারা জানান, উদ্ধার হওয়া স্বর্ণ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হচ্ছে। আটক যাত্রীদের এভিয়েশন রুল অনুযায়ী ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রেরণ করা হয়েছে, যেহেতু তারা ঢাকার যাত্রী ছিলেন। তবে ঘটনার ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি করছেন এই অভিনেত্রী। বিমানবন্দর থেকেই জুথি জানালেন, আটক হওয়ার মতো ঘটনা ঘটেনি। একটা সময়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ছিলেন অনামিকা জুথি। দীর্ঘদিন ধরেই কাজ থেকে দূরে আছেন তিনি। বর্তমানে তিনি পরিবার নিয়ে দুবাই থাকছেন।